আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পটলের বিচি আর পটলের খোসা ভর্তা করে আপনাদেরকে দেখাবো। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো এর জন্য প্রথমেই আমি পটল থেকে খোসাগুলো আলাদা করে নিয়েছি এবং মাঝখান থেকে বিচিগুলো বের করে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, মরিচ আর কিছু রসুন গোটা গোটা দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিচ্ছি,
হুম,
যাতে করে এটার স্বাদটা একটু বেশি ভালো আসে। এরপরে সেই খোসাগুলো দিয়ে দিচ্ছি পটলের, আর বিচিগুলো একসাথেই দিয়ে দিচ্ছি। এগুলোর সাথে পেঁয়াজটাকে আবারও ভালোভাবে ভেজে নিব। পটলের চচা কম বেশি সকলেই ভর্তা করে খেয়েছেন, কিন্তু আশা করি পটলের বিচি এভাবে কেউ ভর্তা করে খান নাই। তো এই রেসিপির মাধ্যমে কিভাবে পটলের বিচি আর খোসা একসাথে ভর্তা করা যায় সেটাই দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে।
ফোনের সামনে।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এর আগে হলুদটা দিয়েছিলাম হালকা করে, আপনারা হলুদটা দিয়ে দিবেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাতে একটু পানি দিব যাতে ভালো করে সিদ্ধ হয়। পানি আবার একেবারে বেশি দেওয়া যাবে না, তাহলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, তরকারির মতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি পানি কতটুকু দিয়েছি এবং পানি শুকিয়ে আবারও আগের মতো করে নিয়েছি এবং একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে।
কই গেল?
আবার এই বুটিগুলা এর মধ্যে ঢুকে পারে, এই যে কান খত একবারে ফাঁকা আছে, ওপার কর মানুষ।
আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন এটাকে পাটায় পিষে নিব। চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তো পাটায় পিষলে আমার কাছে মনে হয় এটা টেস্ট বেশি লাগে ব্লেন্ডারের চাইতে। তো এই যে হয়ে গেল।